আচ্ছা, কি ঝুমুর করতেই হবে।
সঙ্গে থাকুন। হ্যাঁ হ্যাঁ, করতে হবে দিদি, ছাড়া যাবে না।
আচ্ছা দাদা ভাই এইদিকে আছেন নাকি?
হ্যাঁ বাঙালি ভাইয়েরা,
আচ্ছা, খুব ভালো লাগলো।
হ্যাঁ
আসলে আমার কিন্তু একটা মনে মনে আমার একটা মনে হচ্ছিল যে এখানে শুধু আদিবাসী নয়, এখানে বাঙালিরাও রয়েছেন। খুব ভালো লাগছে আজকের মঞ্চে।
ঠিক আছে,
আজকের মঞ্চে উপস্থিত আমার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। তো ঠিক আছে, আমি অতি অবশ্যই চেষ্টা করব। তো দেখুন, আপনারা হয়তো অনেক গান শুনেছেন, অনেক ভালো ভালো, অনেক প্রখ্যাত, অনেক ভালো ভালো শিল্পীর গান শুনেছেন, jhumur gaan, বাউল গান, বাংলা গান, অনেক গান।
ঠিক আছে, আর্টিস্টের গান শুনেছি। হ্যাঁ হ্যাঁ,
তো আজকের মঞ্চে আমি গাইবো, আপনারা বুঝতে পারছেন আমি একজন সাঁওতালি সম্প্রদায়ের মেয়ে, আমি অ্যাকচুয়ালি আদিবাসী গান গাই, ঠিক আছে, আদিবাসী গান গাই দাদা ভাই বিভিন্ন জায়গায়।
অবশ্যই অবশ্যই,
তো আজকের মঞ্চে আমি গাইবো, গানের মধ্যে যদি কোনো কিছু ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা করে দেবেন।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ
চলুন, আপনারা সঙ্গে থাকবেন অতি অবশ্যই, মনে করি ভালো লাগবে।
থাকবেন তো সঙ্গে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সঙ্গে থাকুন, অনুষ্ঠানে চোখ রাখুন। আপনাদের সে প্রখ্যাত সঙ্গীত শিল্পী মঞ্চে উপস্থিত আছেন, যাকে আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন, আজকে আপনারা খানি মঞ্চে দেখুন, এই আপনাদের সে রঙ্গ রঙ্গে মঞ্চে উপস্থিত আছেন বিশেষ কল্পনা হাঁসদা।
চলো, তো প্রথমে কি বলবো, মানে কি বলবো, কি ভাষায় বলবো, সত্যি এখন তো বসন্ত এসেছে নাকি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বসন্ত এসেছে, পলাশ ফুলে রং লেগেছে।
রং লেগেছে,
আরে বাবা কি সুন্দর, মন উড়ু উড়ু করছে নাকি, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, পলাশ ফুলের গন্ধ বাতাসে ঘুরছে।
তো দাদা ভাই বৌদি, চলো একটু তালি হবে না?
হ্যাঁ চলো একবার তালিয়ে হয়ে যাক গুরু। বাবা বাবা, ধন্যবাদ ধন্যবাদ, সঙ্গে থাকুন।
চল, পুরুলিয়া জেলার বিখ্যাত সুরকার, গীতিকার, কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় সনত মাহাতোর লেখা গান আমি গাইছি, আপনারা সঙ্গে থাকবেন কিন্তু, ঠিক আছে?
চলো আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তুই পিঁধে লাল শাড়ি আর মই আর কি মাথায় বাজাকে ভরলা ঘড়ায়।
হ্যাঁ আচ্ছা
চলো আমরা সঙ্গে সঙ্গে নাচ করব।
হ্যাঁ চলো
মাথায় বাজাকে ভরলা ঘড়ায়। চলো রেডি?
রেডি।
সজনি কে সজনি কে চল যাব ঝুমুর নাচেলাই, সজনি কে সজনি কে চল যাব ঝুমুর নাচেলাই। চলো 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 তালে তালে।
খোপায় গুজা পলাশ ফুলা, সেই পলাশের ফুল আর করে বাঁধে কুকুর গিলা। খোপায় গুজা পলাশ ফুলা আর করে বাঁধে কুকুর গিলা। আখড়াইটা কয়ে সানাই, আখড়াইটা কয়ে সানাই। কি ভালো লাগছে তো,
কি ভালো লাগছে ভাই,
কি গাইবো না চলে যাব, কি গাইবো? একটা তালি হয়ে যায়,
ছোট্ট করে তালি হয়ে যায়। বাহ বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
চলো চলো দাদা ভাই, সজনীকে সজনীকে চল যাব ঝুমুর নাচালাই, সজনীকে সজনীকে চল যাব ঝুমুর নাচালাই। আচ্ছা নানা বাজে গুরু গুরু তাই তো বলি, আর মন করে গুরু গুরু। নানা বাজে গুরু গুরু আর মন করে গুরু গুরু। সোনা থেকে মনটা কাদায়, সোনা থেকে মনটা কাদায়, সজনীকে সজনীকে চল যাও ঝুমুর নাচালাই, সজনীকে সজনীকে চল যাও ঝুমুর নাচালাই। চলো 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 নাচ করো। খোপায় গুজা পলাশ ফুলা আর করে বাঁধে কুকুর গিলা। খোপায় গুজা পলাশ ফুলা আর করে বাঁধে কুকুর গিলা। আখড়াইটা কয়ে সানাই, আখড়াইটা কয়ে সানাই, সজনীকে সজনীকে চল যাও ঝুমুর নাচালাই, সজনীকে সজনীকে চল যাও ঝুমুর নাচালাই। চলো চলো আমরা সবাই করব। নানা বাজে গুরু গুরু আর মন করে গুরু গুরু, নানা বাজে গুরু গুরু মন করে গুরু গুরু। তাই তো বলি সোনা মন কাদায়, সোনা মন কাদায়, সজনীকে সজনীকে চল যাব ঝুমুর নাচেলায়, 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 সজনীকে সজনীকে চল যাব ঝুমুর নাচেলায়।
আচ্ছা।